আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘ চার ঘন্টা মোটরসাইকেল চালিয়ে ঢাকা থেকে আমরা কিশোরগঞ্জে অবশেষে পাগলা মসজিদের সামনে এসেছি। এখন আমরা ভিতরে প্রবেশ করব। বন্ধুরা আমার সাথে থাকুন, দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখাবো আজকে আপনাদের পুরো পাগলা মসজিদের ভিডিওটি। তো বলুন, চলুন আমরা ভিতরে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, ভিতরে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন, ভিতরে প্রবেশ করতেছি আমরা। এখন বন্ধুরা খালি মানুষ আর মানুষ। আজকে পবিত্র জুম্মার দিন, যার কারণে এত মানুষ। অবশ্যই আপনারা জুম্মা ছাড়াও আসতে পারেন। আর জুম্মার দিন দেখুন বন্ধুরা, ভিতরে প্রবেশ করতেছি, এত মানুষ যা বলার বাইরে। আমরা চার ঘন্টে রানিং করে চলে আসলাম। হাঁটো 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 যাও। প্রচুর মানুষ যা বলার বাইরে। মানুষের খাতা মাথা মাথা মানুষ খায়। এদিকে হলো মহিলাদের নামাজের স্থান। ভিতরে প্রবেশ করতেছে বন্ধুরা, নামাজের সময় হয়ে গেছে, দেখি নামাজ পড়ার জায়গা দিছে পাই কিনা আমরা। এদিকেও মানুষ, এদিকেও মানুষ। আজকে পবিত্র জুম্মার দিন, তা যার কারণে বিভিন্ন দেশ বা সমস্ত বাংলাদেশ থেকে প্রচুর লোক এসেছে এখানে। আমরাও ঢাকা থেকে এসেছি। এরকম অনেক মানুষ এসেছে এখানে নামাজ পড়ার জন্য আজকে এই কিশোরগঞ্জ পাগলা মসজিদে। সবাই সুন্নতের জন্য দাঁড়িয়ে আছে। শুক্রবার ছাড়া আসলে মানুষ কম থাকে। সবাই রাস্তায় বসে আছে নামাজ পড়ার জন্য। আস্তে আস্তে ভিতরে মিনারটি ভিতরে প্রবেশ করতে করতে পারবো কিনা এটা বলতে পারি না। যা এত মানুষ যা বলার বাইরে,
দেখবো কি আপনি এটা এনে তৈলেন কিভাবে? আপনার কি জ্ঞানটা নাই মিয়া? আবার কথা বলেন, এটা হলো এই হেন যাই, এই রাস্তাটা এই দিক দিয়ে যান, হেন যান, আপনি হেন যান, খালি ময়দানে যান মিয়া। আপনি মিয়া আর একটা মহিলা আমি যাইতে।
এত মানুষ যা বলার বাইরে। বন্ধুরা, মানুষের মাথা মানুষ খায়, প্রচুর মানুষ। জুম্মার দিন, জুম্মার দিন প্রচুর মানুষ। এটা হলো মসজিদের মূল প্রান্ত। এই যে পাগলা মসজিদের সমস্ত স্থান পুরো ভরে আছে, সব মুসলিমরা দাঁড়িয়ে আছে নামাজ পড়ার জন্য। তো বন্ধুরা, এই সেই পাগলা মসজিদ, অনেক সাধনার পর চলে এসেছি আমরা মসজিদটি দেখার জন্য। মাশাআল্লাহ, খুব সুন্দর মসজিদ। তো বন্ধুরা, এখানে আজকের মতো আল্লাহ হাফেজ। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
সাথে থাকুন, দেখতে থাকুন।